নমস্কার, আমি Poly Subrata vlog থেকে পলি বলছি, বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম।
তোমার মতন তো লোকে ছোট পড়তে ভালোবাসে। আমি যেমন 24-এ চাইছি, কিন্তু আমার হার্ট তোমার 26 টাইট থাকে না 24টা, সঙ্গে 24 ভালো।
তা বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব খুব ভালো আছি। আমি পরে ভয়েস দিচ্ছি। এই দেখো আমি আর মান্তু একটু বাজারে চলে গেছি কসমেটিকের দোকানে, তো কিছু জিনিস কিনবো বলে।
100 টাকা 90 টাকাটাই বেশি নেবো, সব বড় বড় না।
তো দেখো আমরা এখন কানের দেখছি, দুজনে মিলে একটু কানের দেখছি, কোন কানেরটা নেব সেই কানেরটা একটু বাছছি।
কিছু নিয়ে
এত দেখেছি পছন্দ হচ্ছে না, এটা থেকে ওটা, ওটা থেকে এটা করছি।
আর কিছু চাই না, যা নিয়ে নিয়েছি অনেক নিয়ে নিয়েছি।
তারপরে এই কানেরগুলো অবশেষে নিলাম, পছন্দ হলো। তারপরে একটা পলা বাঁধানো নিয়েছি। দেখো আমি একটু মার্কেটটা দেখে দিই, এটাও ওনাদেরই দোকান, ওনাদের তিনটে দোকান এখানে। দেখো এটা সব ব্যাগ ফ্যাগ রয়েছে। আর এখানে এই বোনটা বিল করছে।
425 টাকা,
আমি একটু ভিডিও করে নিলাম, আমাকেও দেখিয়ে দিলাম। তারপরে দেখো আরেকটা দোকানে চলে গেলাম, ওনাদেরই ওখান থেকে একটু সোনা মায়ের জন্য মেহেন্দি নেওয়া হবে, তার জন্য মেহেন্দি নিচ্ছে মানতে। আর আমার জন্য একটা ক্লিপ নিল,
ক্লিপ নেব না।
এই ক্লিপটার মেহেন্দিটা নিলাম। তারপরে দুজনে মিলে চলে এলাম পার্লারে আইব্রো করবো বলে। দেখো মানতে বললাম তুই আগে বস, তারপরে তোরটা করে নে, তারপরে আমার। তারপরে চলে এলাম সবজি বাজারে, মাসির জন্য একটু পান নেবে বলে তারপরে আমি একটু টমেটো নিয়ে এলাম।
কত করে বললেন টমেটো? কত করে? কত করে বললেন?
এই দেখো বন্ধুরা, বাজার থেকে চলে এসেছি। বাজার থেকে কি কি এনেছি তোমাদেরকে একটু দেখাই। এই দেখো মাসির জন্য পান, আর এই দেখো টমেটো, দু প্যাকেট বিস্কুট, টোস্ট, ক্রিম কেচাপ। তুই খাবি না? তুই একটা খেয়ে নে, তুই একটা মিষ্টি খেয়ে নে। আর এই দেখো একটা কাঁচা আম, দেখো কাঁচা আমটা। এই দেখো মেহেন্দি, এই দেখো ক্লিপ। এই তুই আমাকে ওগুলো দিয়ে গেলি কেন? এই পলাটা নিয়েছি।
এটা তো বার করতেই পারছি না। এই দেখো দু তিন জোড়া কানের নিচে, দেখো এটা এক জোড়া, আর এটা এক জোড়া, এটা নিয়েছি, আর লোহা নিয়েছি। তা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবে জিনিসগুলো কেমন হয়েছে। তো বন্ধুরা আমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। এই কানেরটা কিন্তু খুব সুন্দর, দেখো কেমন আছে। লোহাটাও খুব সুন্দর। তারপরে দেখো মাসি রান্না করবে, সবজি কাটতে বসে গেছে। এই দেখো মাসি ছোলার শাক কাটছে, ছোলার শাক রান্না হবে। দেখো বন্ধুরা মাসি ছোলার শাক কাটছে, ছোলার শাক রান্না হবে। তারপরে দেখো এখান থেকে আমি মাল তুলি, নাইটি, এরকম নাইটি আছে, হাউস কোট আছে, ব্লাউজ আছে, এগুলো সব ব্যাগে ভরবো আর সব তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। আর দেখো বন্ধুরা কি রান্না হয়েছে আজকে, মাসি কি রান্না করেছে। এটা হচ্ছে সোনা মায়ের রান্না, মাছের ঝোল। আর এদিকে দেখো টমেটোর চাটনি করেছে, আর করেছে দেখো শঙ্কর মাছের ঝোল, মান কচু বাটা, আর হচ্ছে ছোলার শাক করেছে বড়ি দিয়ে। আর এই দেখো মানকচু বাটা, বড়ি দিয়ে ছোলার শাক, পালং শাকের শুক্তো বেগুন দিয়ে, আর এদিকে হচ্ছে ভাত, আর মূলো দিয়ে সিম দিয়ে ডাল করেছে, মূলো সিম দিয়ে ডাল আর চিংড়ি মাছ দিয়ে পালং শাক। আজকে দুপুরের এটাই মেনু। তা বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।